আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নবরত্ন স্টোনের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি নতুন একটি লাইভ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদেরকে একদম ইন্ট্রোডিউসিং করাবো, পরিচয় করাবো এবং নতুন কিছু কালেকশনের ডিজাইন আপনাদেরকে দেখাবো। তো একদম লাইভটা শেষ পর্যন্ত দেখতে হবে, অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে, অনেক গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আজকে আমি আলোচনা করব। তো একদম লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আপনাদের দেখতে হবে, কোনো জায়গায় স্কিপ করা যাবে না। আর আমার লাইভটা বর্তমানে যারা যারা দেখছেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। আর আমাদের নতুন যে যারা ভিউয়ার্স রয়েছেন তারা অবশ্যই আমাদের পেজটি লাইক করে দিবেন। আর যারা আমাদের চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরাতন রয়েছেন তারা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আপনার মাধ্যমে আপনার ফ্রেন্ড সার্কেল বন্ধু বান্ধব দেখতে পারে। তো আপনারা সবাই জানেন কিন্তু নবরত্ন স্টোন কিন্তু বৃহৎ কালেকশন নিয়ে সবসময় কিন্তু প্রেজেন্টেশন করে থাকে। আমাদের কিন্তু অসংখ্য কালেকশন রয়েছে। আপনি আমাদের যদি ডিসপ্লেতে লক্ষ্য করেন, একদম ওপরের থেকে শুরু করে আমাদের কিন্তু অনেক কালেকশন কিন্তু আমরা ডিসপ্লে করে রেখেছি, ঠিক আছে। এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন এবং প্রতিটা স্টোনই কিন্তু 100% ন্যাচারাল এবং অথেন্টিক স্টোন, এবং প্রতিটা স্টোনের সাথে কিন্তু আমরা 100% গ্যারান্টি নিশ্চয়তা দিচ্ছি এবং গ্যারান্টি কার্ড, ক্যাশ মেমো সবকিছু প্রোভাইড করতেছি। আমরা সবসময় বৃহৎ রত্নপাথরের বাজার থেকে কিন্তু আমরা প্রতিটা রত্নপাথর সূক্ষ্মভাবে পরীক্ষা করে এবং চেক করে কিন্তু আমাদের ডিসপ্লে সেন্টারে নিয়ে আসি। আর আমাদের ডিসপ্লে সেন্টারের ঠিকানা একটু আপনাদেরকে যদি আমরা বলে দিই, আমাদের ডিসক্রিপশনে রয়েছে। এছাড়াও একটু সরাসরি যদি বলি, গুলিস্তান শপিং কমপ্লেক্সের প্রথম তলা G74 number দোকান। এখানে আসলেই কিন্তু আমাদের এই কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। আর যারা বাংলাদেশের বাহিরে অথবা ঢাকার বাইরে থেকে বলছেন, তারা মানে 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আমাদের লাইভটা দেখছেন, তারা কিন্তু অনলাইনে কিন্তু পারচেস করতে পারবেন। আমরা ঢাকার ভিতরে সময় নিয়ে হচ্ছে হলো একদিন, মানে 24 ঘন্টা, আর ঢাকার বাইরে সর্বোচ্চ 72 ঘন্টা সময় লাগে। আপনি অর্ডার করলে আপনার প্রোডাক্টটা আপনার হাতেই চলে যাবেন। তো কালেকশনের স্টকের শেষ নেই। তো এই কালেকশনগুলো যদি একটু দেখাই, এটা হচ্ছিল ইরানি ফিরোজা কালেকশন, ঠিক আছে। অনেকেই কিন্তু ইরানি ফিরোজা কালেকশন দেখতে চেয়েছেন। এখানে ইরানি ফিরোজা কালেকশন আছে, এখানে মরিয়ম স্টোন আছে, আর এখানে লাফিস লাজুলি আছে, ঠিক আছে। আবার এইখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার ইয়েলো টোপাস আছে, এখানে ইয়েলো টোপাস আছে, তারপরে আপনার Pukhraj পাথর আছে, পাকিস্তানি রুবি আছে, ameathyst পাথর আছে। তো একটু কাছাকাছি যদি চলে আসি, কালেকশনগুলো আমি একবারে সূক্ষ্মভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইরানি ফিরোজা কালেকশন। দেখেন খুবই সুন্দর স্মুথ একটি কালেকশন, সাইডের ডিজাইনটা প্রিমিয়াম রেখেছি।
ঠিক আছে, সাইডে ডিজাইনটা কিন্তু প্রিমিয়াম করে রেখেছি। আর এগুলো কিন্তু আপনারা যে কোনো সাইজে কিন্তু অ্যাভেলেবেল করে নিতে পারবেন। আমাদের কাছে কিন্তু যে কোনো সাইজই আপনাদের কাছে অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, কালেকশনটা দেখেন, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদের কাছে আপনারা পারচেস করার জন্য অর্ডার করবেন, অনলাইনে নিতে পারবেন আর শোরুমে এসেও নিতে পারবেন। এটা 100% ন্যাচারাল ইরানি ফিরোজা। পিছনটা যদি দেখাই, অরিজিনাল ইরানি ফিরোজাটা কিন্তু এরকম থাকবে। ঠিক আছে, অরিজিনাল ফিরোজাটা কিন্তু ঠিক এরকমটা থাকবে, আর সাইজটা কিন্তু ঠিক এই যে এরকমটা থাকবে। ঠিক আছে, তো কালেকশন আছে, অসংখ্য কালেকশন আছে। একটু প্লেনের ভিতরে যদি দেখাই, দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। ঠিক আছে, এটা কিন্তু একদম প্লেন, যারা কোনো কাজ কারুকার্য এগুলো কোনো কিছু চান না, একেবারে জাস্ট প্লেন সিম্পল পাথর পড়তে চান, তারা কিন্তু ইরানি ফিরোজাটা দেখতে পারেন। ইরানি ফিরোজার কিন্তু ইদানিং আমার কাছে অনেক দেখতে চাওয়ার একটা আগ্রহ প্রকাশ করছেন, তার জন্য কিন্তু ইরানি ফিরোজা দেখাচ্ছি। দেখেন এটাও কিন্তু একটা ডিজাইন, খুবই সুন্দর এই ডিজাইনটা। দেখেন এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, সাইডে বন কাটিং এর ভিতরে রয়েছে, সাইডে হালকা ডিজাইন রয়েছে, প্লেন কাটিং এর ডিজাইন রেখেছি। ঠিক আছে, যে কোনো সাইজে কিন্তু অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর একটু গর্জিয়াসের ভিতরে যদি দেখাই, এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনটাও খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কাটিং এর ডিজাইন। সাইডে যারা একটু কাটার ভিতরে ইউনিক ডিজাইন করতে চাচ্ছেন, তারা কিন্তু এই ডিজাইনটা লক্ষ্য করতে পারেন। যদি পছন্দ হয় স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মেসেঞ্জারে দিয়ে দিবেন। এছাড়াও কিন্তু আপনাদের ব্যক্তিগত যদি কোনো কালেকশন পছন্দ হয়ে থাকে, ব্যক্তিগত কোনো ডিজাইন যদি আপনাদের পছন্দ থাকে, তাহলে অবশ্যই আমাদেরকে দেখাবেন, আমাদের ইনবক্স করবেন। ইনশাল্লাহ চেষ্টা করব আমরা তৈরি করে দেওয়ার। আমাদের নিজস্ব ওয়্যার হাউস রয়েছে, নিজস্ব দক্ষ টেকনিশিয়ান এবং দক্ষ কারিগর দিয়ে কিন্তু প্রতিটা স্টোন কিন্তু আমরা তৈরি করে থাকি। খুবই সুন্দরভাবে এবং খুবই সূক্ষ্মভাবে আমরা তৈরি করার চেষ্টা করি, কারণ একটি পাথরের সৌন্দর্যতা ফুটিয়ে তোলে কিন্তু তার ডিজাইনটা। ডিজাইন যত সুন্দর হবে ততটা আকর্ষণীয় হয়ে তুলবে কিন্তু রত্ন পাথরটা। তাই একটু কাছাকাছি যদি চলে আসি, ঠিক আছে, লাফিস লাজুলি আছে এখানে। লাফিস লাজুলিগুলো দেখেন, এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম প্রিমিয়াম। ঠিক আছে, তো ছোটোর ভিতরে যদি দেখাই, এই ডিজাইনটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই সুন্দর, একদম ছোটোর ভিতরে। এটা 100% ন্যাচারাল লাফিস লাজুলি। ঠিক আছে, তা আমরা জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য কিছুটা চেষ্টা করি, তো যেন আপনারা বাসায় বসে যেন কিছুটা ধারণা নিয়ে কিন্তু রত্ন পাথর ক্রয় করতে পারেন। একটু মরিয়ম পাথর যদি দেখাই, এগুলো কিন্তু মরিয়ম পাথর।
ঠিক আছে, একবারে প্লেন আপনার পঞ্চধাতু দিয়ে তৈরি করা রয়েছে। ঠিক আছে, এটা কিন্তু মরিয়ম ফুল পাথর। তো কালেকশনের শেষ নেই, কালেকশন শুধু আপনাদেরকে দেখাবো, আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, যেটা পছন্দ হয় শুধু মার্ক করবেন, মার্ক করে আমাদেরকে আপনারা ইনবক্স করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, জাস্ট ইনবক্স করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো, যে কোনো সাইজই অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, এখানে টোপাসের কালেকশন আছে, টোপাসের কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর, ইউনিক ডিজাইনে তুলে রেখেছি। এই ডিজাইনগুলো খুবই সুন্দর, যে কোনো সাইজই অ্যাভেলেবেল আছে। এগুলো সবগুলো টোপাস, এই একটা টোপাস, এগুলো টোপাস, এটা topaz, yellow topaz, golden topaz, যে যে নামে ডাকে, ঠিক আছে। দেখেন এই ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর করে রেখেছি। আবার হোয়াইট নীলা, ঠিক আছে, White Sapphire, ঠিক আছে, এটা হচ্ছিল Pukhraj, ছোট্ট পিতাম্বরী Pukhraj, তারপরে শ্রীলঙ্কান Pukhraj আছে, ঠিক আছে, ameathyst আছে, বা পাকিস্তানি পান্না আছে। যেটা পছন্দ হয় জাস্ট শুধু স্ক্রিনশট দিবেন এবং বিস্তারিত জানতে চাইলে দেখায় দেবো, কোনো সমস্যা নেই। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইন্ডিয়ান প্রবাল, ঠিক আছে, যারা ইন্ডিয়ান প্রবাল দেখতে চেয়েছেন তাদেরকে দেখাচ্ছি ইন্ডিয়ান প্রবাল। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন আপনারা, একদম রিজনেবল, যা ভাবতেও পারবেন না, এত সুলভ মূল্যে আপনারা আমাদের কাছে থেকে নিতে পারবেন। কারণ আমরা সবসময় হোলসেল ক্রয় করার চেষ্টা করি এবং হোলসেল বিক্রি করার চেষ্টা করি, আমরা হোলসেলভাবে আনি এবং হোলসেলভাবে বিক্রি করি, ঠিক আছে। তো আমরা সামান্য প্রফিট লাভ করি, সামান্য প্রফিট করি এবং আমাদের সেল আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অসংখ্য পরিমাণ করে থাকি, ঠিক আছে। তার জন্য আমাদের প্রতিষ্ঠান চলে যায় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। এই ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু আপনার প্রিমিয়াম ডিজাইন, একদম সিম্পলের ভিতরে রেখেছি। যাদের গর্জিয়াস ডিজাইন দরকার ইনশাল্লাহ তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। একটু Gomed যদি দেখাই, এই গোমেদগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো শ্রীলঙ্কান Gomed, একদম ন্যাচারাল স্টোন, 100% ন্যাচারাল, গ্যারান্টি সহকারে আমরা এখান থেকে আপনাকে বিক্রয় করব এবং গ্যারান্টি কার্ড সহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, যে কোনো জায়গায় যদি আমাদের প্রোডাক্ট ভুল ত্রুটি ধরতে পারে ইনশাল্লাহ মূল্য ব্যাক গ্যারান্টি পাবেন, ঠিক আছে। দেখেন এগুলো কিন্তু পাকিস্তানি পান্না। তো কালেকশনের শেষ নাই, অসংখ্য অসংখ্য কালেকশন আমাদের কাছে বর্তমানে স্টকে রয়েছে। এত এত কালেকশন আপনাদেরকে দেখিয়েও শেষ করা যাবে না। জাস্ট শুধু আপনাদেরকে সিম্পল ধারণা দেওয়ার জন্য আমি প্রতিদিন অথবা 2-4 দিন পর পর আমি জাস্ট শুধু লাইভে আসি আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, যেন আপনারা বিন্দু পরিমাণ ধারণা নিতে পারেন রত্নপাথর সম্পর্কে। তো তেমনি আজকে কয়েকটা রত্নপাথরের ভেরিয়েন্ট সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। ইনশাল্লাহ যদি পছন্দ হয় এবং যদি অরিজিনাল অথেন্টিক মানে অথেন্টিক আপনার রত্নপাথরটা পারচেস করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুমের ঠিকানা আবারও বলে দিচ্ছি, গুলিস্তান শপিং কমপ্লেক্সের প্রথম তলা G74 number দোকান। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01685122089 আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং 01886448989 এটাও কিন্তু আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার, ঠিক আছে। ডেসক্রিপশনে সব দেওয়া থাকবে। আর যদি বিস্তারিত কিছু জানতে চান শোরুমে চলে আসবেন, আর অনলাইনে নিতে চাইলে অনলাইনে অর্ডার করতে পারবেন। তো গরমের ভিতরে আর বেশি কথা বাড়াবো না, অল্পের ভিতরে শর্ট করার চেষ্টা করলাম। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।